অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই পর্বের বিষয় হল বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী, শ্রী বরুথিনী একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, একাদশীর ব্রত পালনের সময় দু হাজার চব্বিশ সালে। এর পাশাপাশি আমরা জানব পূর্ণ ব্রত কথা এবং ব্রত কথার মাহাত্ম্য, সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যাবার আগে অমৃত কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। নিধি একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী একাদশী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদাই সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি হয়। দুর্ভাগ্য স্ত্রীলোকে এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণার বিনাশ করে। এই ব্রতর প্রভাবে মান্ধাতা, ধুব্যমান আদি রাজা বিদ্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালন করেই লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোকে ও পরলোকে সমস্ত প্রকারের বাঞ্ছিত ফল লাভ করে। নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদানের থেকে ভূমিদান বা তার থেকেও তিলদান, তিলদানের থেকেও স্বর্ণদান এবং তার অপেক্ষায় অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। লোক, দেবলোক, ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান সোনাদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনের এই বিদ্যাদানকে সমান ফল লাভ করা হয়ে থাকে। পাপমতি যেসব মানুষের কন্যা উপার্জিত অর্থ জীবনে ধারণ করেন, পুণ্যক্ষয়ে নরকযাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করে থাকেন, তার পুণ্য হিসাব স্বয়ং চিত্রগুপ্ত এ করে থাকে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকে বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্য পদার্থ অন্ন গ্রহণে দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবেন। ক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব একাদশীর দিনে পরিত্যাজ্য। রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরমগতি লাভ করে। এই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য যত্নে এই একাদশী ব্রত পালন করা কাম্য। বরুথিনী একাদশী কথা শ্রদ্ধাভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গো দানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকের গতি হয়। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে বৈশাখ মাসের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী, বরুথিনী একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে তেসরা মে কুড়ি বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার রাতের আটটা আঠেরো মিনিটে। তিথিটি সমাপ্ত হবে চারই মে একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শনিবার সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিটে। দু হাজার চব্বিশ সালে বরুথিনী একাদশী ব্রত পালন কবে হবে? চারই মে দু হাজার চব্বিশ বাংলার একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শনিবার। বরুথিনী একাদশী পালন হবে পাঁচই মে দু হাজার চব্বিশ বাইশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার সকাল পাঁচটা ছ মিনিটের পর থেকে নটা পঁচিশ মিনিটের মধ্যে একাদশী ব্রত পালন হবে। আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।